Good morning friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। সকাল অনেকক্ষণ হয়ে গেছে, রোদ উঠছে না কদিন ধরে, জানো তো, খুব মেঘলা ওয়েদার, তার মধ্যে একটু গরম গরম ভাব রয়েছে, হালকা হালকা ঠান্ডা। ওয়েদারটা খুব খারাপ, বুঝতে পারলে তো, যার জন্যে শরীরটা ঠিক নেই। যাই হোক, সকাল অনেকক্ষণ হয়ে গেছে, বাসি কাজ সারা হয়ে গেছে, ঠাকুরের কাছে ধূপ ধরানো হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, 9:30টার জল এসে চলে গেছে। এবার যাচ্ছি আমি টিফিন করতে। আজকে কাকাকে কিন্তু রুটি আর চা দেবো, ঠিক আছে? তো কাকাকে টিফিন দিইনি, আর আজকে আমার শরীরটা ঠিক ভালো নেই, মানে পটি হচ্ছে, ঠিক আছে? তো যার জন্যে হ্যাঁ, আমি আজকে সকাল থেকে খালি একটুখানি নুন চিনির জল খাবো, ব্যাস। আর রোদটা দেখবা কি সুন্দর, ওই দেখো, দেখতে পাচ্ছ সূর্যি মামাকে লুকিয়ে পড়েছে। আমার তোমাদের কাকা বলে না লুকিয়ে পড়েছে, ওরকম লুকিয়ে রয়েছে। অবস্থা খুব শোচনীয় ওয়েদারের। আর এদিকে দেখো জামা কাপড় মেলা রয়েছে, জানি না এ আজ অবধি শুকাবে কি শুকাবে না জানি না, বুঝতে পারলে? আর আমার গাছের তো অবস্থা খুব খারাপ, সব শীতের ফুল নিয়ে এসছে। এই শীতের ফুল, এখন শীত চলে যাচ্ছে, ফুল থাকবে বলো, কি বলবো? গরমকালের ফুল তুল নিয়ে আসলে ভালো হতো, তাই না বলো? দেখো কীরকম দাগ পড়ে গেছে, ঘুমিয়েছিলাম, শাখার দাগ পড়ে গেছে। যাই হোক চলো, অনেক বকবক করে নিয়েছি। আজ যে জল ঠিক মতন দেয়ও নি, 10টার আগেই জল চলে গেছে। আধা ঘন্টা জল দেয়, তাও ঠিক মতন জল দেয় না, কি বলবো বলো। যাই হোক চলো, এখন টিফিন ফিফিন করি, তারপর বাকি কাজ করি, কি করবো আর, চলো। তো এই যে কাকার টিফিন রেডি, চা রুটি আজকে দিয়েছি কাকাকে। এখনও বিছনা বিছনা তুলিনি, বিছনা তুলবো। দেখো বিছনায় সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে ফর্দ মর্দ, ঠিক আছে? যাই হোক, কাকাকে টিফিনটা দিয়ে নিলাম। এবার সব কাজ করব ধীরে ধীরে। সে ব্যক্তি বাইরে চলে গেছে, এই যে ব্যক্তি খালি গায়ে রয়েছে, দেখানো যাবে না। চলো।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায় মন খারাপের নদীকে হারাই। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ওলট পালট সুরের বাহানা। ইচ্ছে রাজ নৌকার পাল, ইচ্ছে দুপুর, ইচ্ছে সকাল, নদী নিয়ে যায় তাকে বহুদূর। ইচ্ছে ইচ্ছে কোন মধুপুর, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারাই। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ওলট পালট সুরের বাহানা।
ফুল
হ্যাঁ, সাজুগুজু করেছো? তুমি সাজুগুজু করেছো?
দেখেছো, গাছের ফুল ফুটেছে আজকে,
আর তোমার বিয়ান আসবে তো? বিয়ান খুব সুন্দরী কিন্তু।
ভালো ফুল দেখালাম তোমাদেরকে।
না, আমি তো আজকে বেরিয়ে যাবো এখনই, এই বাড়ি পুজোটা সেরেই বেরিয়ে যাবো। ঠিক আছে, এখন বেশি কথা বলার দরকার নেই, প্রয়োজনীয় যেটুকুনি কথা সেটুকুনি কথা বলবে, ঠিক আছে?
আর এখানে ঠাকুরের ঘটিতে জল ভরা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট, ঘরটা মোছা বাকি আছে শুধু,
আর বড় বৌদি খবর করবে, বড় বৌদির কথাই যেন আমাদের মা আমার বন্দিত্ব না করে, আর সংসার তো করবে ওরা।
ঠিক আছে। এই যে গ্যাসের টেবিল টেবিল মুছতে হবে, কারণ কিছু মোছা হয়নি।
বড় বৌদি তো
উঠোন ফুটন ঝাড় ফাট দেওয়া, জামা কাপড় মেলা টেলা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। চলো তো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। দেখো সব ঘরটর পরিষ্কার করা হয়ে গেছে। জব করিনি এখনও, জব করব।
হুম।
তারপর এই ঘরটারও পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। ওদিকে দেখো ঠাকুরের এই ধর বা গ্যাস ফ্যাস মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো বাইরেও ধূপ ধরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তো? দেখো। আর এখানে জামা কাপড় সব মেলা রয়েছে, এখন আর তুলবো না, সে পরে তুলবো সন্ধ্যের পর। চলো বন্ধুরা, আজকে রান্না হয়েছিল শুক্তো, এদিখানে ডাল রয়েছে, এখানে পাঁচমিশালি তরকারি, আর এটা হচ্ছে ভাত। আজকে নিরামিষ, এটাই হচ্ছে আজকের আমাদের মেনু। তো বন্ধুরা খেতে বসে বললাম, বুঝেছ? নিরামিষের দিন শুক্তো খেতে করলে খেতে খুব ভালো লাগে। ভাল লাগছে খেতে। চলো তাহলে খেয়ে নিই। আমি ডাঁটা খুব একটা খাই না, পছন্দ করি না, কিন্তু তবুও শুক্তো টুক্তো করলে পরে খাই, নাহলে এমনি ডাঁটা আমার ভাল লাগে না, চিবাতে ইচ্ছা করে না, বুঝেছো তো? ঠিক আছে, চলো খেয়ে নিই। খাইতে খাইতে কথা বলতে নেই জানো তো, আমার মা খুব বকতো। চলো খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়ে নিলাম। আমি শুয়েছিলাম একটু, শুয়ে থেকে উঠলাম, উঠে সন্ধে টন্ধে দিয়ে নিলাম। সন্ধে দিয়ে জল টল ভরা টরা হচ্ছে, জল টলগুলো ভরে টরে নেব। এ দেখো বাইরেও সন্ধে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর জামা কাপড়গুলো তুলে নিয়েছি, তুলে এইদিকে মেলে দিয়েছি। এই দেখো জামা কাপড় তোলাও হয়ে গেছে। প্রচুর জামা কাপড়, দুদিন ধরে 2-3 দিন ধরে রোদ উঠছে না, কী যে দুর্দশা গো, বলে বোঝাতে পারবো না, কিচ্ছু শুকাচ্ছে না, বুঝেছো তো। যাই হোক, জামা কাপড়গুলো তোলা হয়ে মানে মেলে দিয়েছি এখানে। আর এখন <clears throat> চলে যাব ঘরে। দেখো এখানে বাথরুমে জল ভরা কমপ্লিট হয়ে গেছে আমার, হ্যাঁ। আর এইদিকে দেখবে গ্যাসের ওখানেও আমি জল টল ভরে নিয়েছি, খাবার জল টলও ভরা হয়ে গেছে। আর এ দেখো আমি চলে আসলাম ওপরে সন্ধে দিতে, ওপরেও সন্ধে দিয়ে নিলাম। এ দেখো এখানে সন্ধে দিয়ে দিয়েছি, সন্ধে প্রদীপ জ্বলছে, ঠাকুর দর্শন করিয়ে নিলাম তোমাদেরকে একবার। হ্যাঁ, আমার তো ভালোই লাগে ঠাকুর দর্শন করাতে তোমাদেরকে, তো তোমাদেরকে একটু ঠাকুর দর্শন করিয়ে নিলাম, দেখিয়ে নিলাম। এ সন্ধে দেওয়া হয়ে গেছে, এই ঘরেও সন্ধে দিয়েছি, এই ঘরেও সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখিয়ে দিলাম। আর বাইরেও আমি আমার ওপরেও কিন্তু একটা তুলসী গাছ লাগানো আছে, যেখানে আমি প্রত্যেক দিন ধূপ ধরাই, ওপরে তুলসী গাছেও ধরাই, নিচে তুলসী গাছেও দিই, বুঝেছো? এই দেখো, দেখেছো, এখানেও তুলসী গাছে কিন্তু ধূপ ধরিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে চলো তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে নিলাম, এবার চলে যাব নিচে, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা একদম রাতে চলে আসলাম, চুলটা বেঁধে কয়েকটা রিলস করছিলাম, তোমরা হয়তো দেখেছো রিলসগুলো, রিলস করেছি। রিলস করার পর চুলটা বাঁধলাম, বেঁধে বিছনাটা করে নেব। বিছানা ঝেড়ে ঝুড়ে বিছনা করে তারপরে ডিনার করবো। গ্যাসের টেবিল টেবিলও কিছু পরিষ্কার হয়নি আজকে, যেহেতু মাল ছিল না তাই ঘরটা ঝাড় দিতেও হবে না, কিছুই করতে হবে না, বুঝতে পেরেছো তো? যার জন্য আজকে একটু কাজটা কমই আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো চলো বিছনা করা কমপ্লিট হয়ে গেল। বিছনা করে এবার চলে যাচ্ছি আমি এই যে রান্নার কাজের দিকে, মানে রান্নার ঘরে গোছানোর দিকে, বুঝেছো? রান্নাঘরটা পরিষ্কার করে নেবো যাতে কালকে চাটা করতে অসুবিধা না হয়। গ্যাসের টেবিল টেবিল সব মুছে নেবো। আর তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু আজকে আর ভিডিও এন্ডিং করলাম না, এখানেই আমি বলে দিলাম তোমাদের সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। আর অগ্রিম সরস্বতী পুজোর সবাইকে অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানালাম, ঠিক আছে? কালকে সরস্বতী পুজো শুরু হচ্ছে, পরশু দিন পর্যন্ত থাকবে, সবাই এনজয় করো, আনন্দ করো, ঠিক আছে? আর আজকে কমেন্ট সেকশন আর পড়লাম না, কমেন্ট সেকশন কালকে পড়বো, দুটো একসঙ্গে কমেন্ট সেকশন যাবে তোমাদের কাছে। কালকে বাড়িতে পুজো হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তোমরা, ঠিক আছে, ভিডিওটা। আজকে কিন্তু মানে ভিডিওটা এন্ডিং করলাম না, বলতে পারো ইচ্ছা করেই করিনি যে <clears throat> রোজ রোজ ভিডিওর সামনে এসে এন্ডিং করি, আজকের হয় একটা এন্ডিং করলাম না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।